ফের বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিককে আটকে রেখে অত্যাচারের অভিযোগ সামনে আসছে। চাঁচলের শ্রমিককে হরিয়ানায় আটকে রেখে অত্যাচারের অভিযোগ এবং সেই অভিযোগের রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হরিয়ানার বাংলাদেশের সন্দেহে থানায় আটকে রেখে হেনস্থার অভিযোগ, সঠিক নথি দেখানোর পরেও 7 দিন আটকে রাখা হয় থানায়, অভিযোগ চাঁচলের ওই শ্রমিকের। পরে পশ্চিমবঙ্গ সরকারের হস্তক্ষেপে ছাড়া হয় চাঁচলের শ্রমিককে।
আমাদের কাজটা ছুটে গেল, সব কিছু শেষ হয়ে গেলো, আমরা এখন বাড়ি যেতে হবে।
শেষ হয়ে গেল, আমরা গরিব লোক খাওয়া
আর এখানে তো কোনো করার নাই। আর এখানে ফালতু টাকা খরচা হয়ে গেলো, যাওয়া আসে এখানে ওখানে গাড়ি কিরায় দিয়ে তো চলে গেলো 10-20 হাজার টাকা দিকে ফেসে গেল।
আচ্ছা, এই কথাটাও আমি শুনতে পেয়েছিলাম যে বাইরের কোনো দালাল চক্রে টাকা পয়সা চেয়েছিল,
হ্যাঁ, দালাল তো অনেক অনেক, এখানকার দালাল অনেক অনেক বলেছে যে 50,000 টাকা ছেড়ে দেবো, ওকে বলছে 20,000 টাকা ছেড়ে দেবো, কিন্তু কই ছাড়তে পারলো না। টাকা নিয়েছে 500, 1000, 200, 2000 টাকা করে নিয়েছে, কিন্তু ছাড়তে পারলাম না। সব আস্তে আস্তে ঘুরে চলে এসেছে। দেখে
রাত 10টার সময় এখানে আসলাম রুমে। রুম থেকে মুখ চোখ দিয়ে আমি খেতে বসছিলাম আর কি। তারপরে 10:30 থেকে 11টার মধ্যে ওরা আসলো আর কি। এখান থেকে আমাকে বললো কি আধার কার্ড দাও। যাওয়ার পর ওখানে গাড়িতে বসে আমাকে নিয়ে গেলো আগে প্রথমে সেক্টর 10-এ। সেক্টর 10 থেকে ওখানে রাখার পরে রাতটা কাটার পরে রাত কমসে কম বেলা 12টার দিকে নিয়ে গেলো বাদশাপুর থানায়। ওখান থেকে কিছু ফর্মালিটি কাগজ টাগজ পূরণ টুরণ করে পাঠিয়ে দিল ওখানে।
বলে আইডির কোনো গুরুত্ব নাই।
ডিটেনশন ক্যাম্পের মতন আসে আর কি, কমসে কম ওখানে 150-200 লোক, আধার কার্ড, প্যান কার্ড সব নিয়েছে।
সবই ছিল, সব প্রুফ ছিল,
তবুও ওরা মানছে না।
না না, মানছে না।
মানছে না।
আর একটা জিনিস, বাংলা কথা মানে বাংলাদেশি, আমরা আসতে পারতাম না।
ওখানে আমাদেরকে তিলে তিলে পঙ্গু করে মারতো না হলে।
বলেছি যে স্যার ছেড়ে দাও, তোমাদের বলে তোমরা বাংলাদেশি, তোমাদেরকে জেল খাটাবো, তোমাদেরকে বাংলাদেশে পাঠাবো, বাংলাদেশি আইডি বানিয়ে।
তাহলে কি আপনাদের সঙ্গে আরো অনেকগুলো বাঙালি ছিল?
হ্যাঁ, অনেকগুলো বাঙালি ছিল।
ওদেরকে ছেড়েছে না রেখে দিয়েছে?
না, ছেড়েছে, কুচি কুচি করে ছেড়ছে, একেবারে ছাড়েনি, কুচি কুচি করে ছাড়ছে।
বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিককে হেনস্থা করা হচ্ছে এবং চাঁচলের ওই শ্রমিকের বক্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন যে হরিয়ানায় তাকে বাংলাদেশের সন্দেহে থানায় আটকে রাখা হয়, এমনকি বৈধ নথি দেখানোর পরও 7 দিন তাকে আটকে রাখা হয়। পরে পশ্চিমবঙ্গ সরকারের হস্তক্ষেপে তিনি ছাড়া পান।
লোক তুলে নিয়ে গেছে এসে পুলিশে। ওখানে যাওয়ার পরে মারধর করেছে পুলিশে, আর বাথরুম সাফাই করেছে। এখন আসবে বাড়িতে তো কিভাবে আসবে? এখন কামে যাচ্ছে, কামেরও পয়সা দিবে না, আসবে কিভাবে? বাংলাদেশি করে উঠে নিয়ে গেছে, আধার কার্ড মাধার কার্ড সব কিছু দিয়ে দিয়েছি, ওগুলো কিছু কাম দিচ্ছে না।
আসি করে পুলিশে ধরে লেগেছিল, মারধর হয়েছে খুব, আর বাথরুম সাফা করাইছে আর ই করাইছে। এলা হচ্ছে কেন? বলে কি কাজ করালো, বাথরুম সাফা করালো, আর ই করলো, এই ঘর সাফা করালো, বাথরুম সাফা করালো, আর দেয়নি দুটা করে রুটি সারাদিনকার ভিতর রাত 7টায় দিয়েছে দুটা রুটি, আর ওই পানি টানি কিচ্ছু নাই, জল টল কিছু নাই।
একের পর এক অভিযোগ সামনে এসেছে, বাঙালি শ্রমিকদের ভিন রাজ্যে হেনস্থা করা হচ্ছে, একেবারে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, সেই অভিযোগও সামনে এসেছে। গতকালই আমরা সেই ছবি তুলে ধরেছিলাম, রাজস্থানে গিয়ে তাকে আটক করা হয়েছিল সেই শ্রমিককে, পরে বাংলাদেশে পুশব্যাক করা হয়। আর এবার যে অভিযোগ সামনে এসেছে, চাঁচলের ওই শ্রমিক তিনি বলছেন যে বৈধ নথি দেখানোর পরও তাকে হরিয়ানাতে বাংলাদেশি সন্দেহে 7 দিন জেলে আটকে রাখা হয়, থানায় আটকে রাখা হয়েছিল, পরে পশ্চিমবঙ্গ সরকারের হস্তক্ষেপে তাকে ছেড়ে দেওয়া হয়।
ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গ।
গ্রাম পঞ্চায়েত প্রধান কি বলছেন শুনুন।
যেটা আমাদের যেটা প্রথমে শুনতে পেয়েছিলাম, আমাদের কলিগ্রাম অঞ্চলের মুলাইবাড়ির দু তিনজনকে আটকে রেখেছিল দিল্লি হরিয়ানাতে। সেখান থেকে আমাদের সরকার তৎপর হয়ে তাদেরকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। কিন্তু তারপরে ওর পরিবার থেকে শুনতে পাচ্ছি তাদেরকে শারীরিকভাবে বা মানসিকভাবে এবং বাথরুমও পরিষ্কার করা হয়েছে এবং বিভিন্ন রকম কাজ করা হয়েছে এবং ঠিকমতো খাওয়া দাওয়া দেয়নি। এরকম একটা মানে নির্যাতন চলছে বাঙালির উপর। আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা হচ্ছে বাঙালি। আমরা যদি বাংলা ভাষায় কথা না বলি তো কি ভাষায় কথা বলবো?